এই মাঝখানে এটা সরাই দেন একটু।
ভাইয়েরা, গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষভাবে আমার প্রধান অতিথি, শুধু খালি প্রার্থী না, অবশ্যই ইনশাল্লাহ এবার আমাদের ভাই বরিশাল দুই আসনে জয়যুক্ত হয়ে বরিশালের এমনকি সারা দেশের মানুষের, জনগণের, দেশের খেদমতে।
আলামিন ইয়া আরহামার রাহিমিন, মানুষটাকে আমাদের খুব দরকার। দেশের উন্নতি, অগ্রগতি, সমৃদ্ধির মায়া মমতাশীল দেশের জন্য নেত্রীটাকে খুব দরকার আমাদের, খুব অনুভব করতেছি, এহসাস করতেছি। রব্বুল আলামিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হায়াতকে তুমি দীর্ঘ করে দাও। ইয়া আরহামার রাহিমিন, সুস্থ শরীরে, সুস্থ মস্তিষ্কে আরো অনেক দিন আমাদের মাঝে দেশনেত্রী বেঁচে থাকতে পারে তুমি ইয়া আরহামার রাহিমিন তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন সুস্থ শরীরে, সুস্থ জেহেনে, সুস্থ ব্রেনে যাতে আমাদেরকে নেতা নেত্রীদেরকে উনি পরিচালনা করতে পারে তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন যত রোগ বড় রোগে আক্রান্ত হোক না কেন তোমার কাছে তো শেফা কিছুই না। ইয়া আরহামার রাহিমিন, নবীজিও তো কত সময় কত ধরনের অসুখ বিসুখে বিপদ আপদের সম্মুখীন হয়েছে, মুহূর্তের মধ্যে তুমি সূরা ফালাক নাসের রোগ মুক্তির ব্যবস্থা করেছ। রব্বুল আলামিন আমাদের দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, মুসলমানদের প্রয়োজনে, ছাত্র শিক্ষকদের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে রব্বুল আলামিন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কে তুমি রোগ মুক্তি দান করে দাও। রব্বুল আলামিন কোরআন কারীমের তেলাওয়াতের উসিলায় দেশ নেত্রীকে তুমি মাফ করে দাও। তালেবে ইলমদের ছোট্ট ছোট্ট মাসুম কচি কাঁচা হাতগুলোর উসিলায় রব্বুল আলামিন দেশ নেত্রীকে তুমি রোগ মুক্তি দান করে দাও। ইয়া আরহামার রাহিমিন, দেশের এমন কোন মনে হয় মাদ্রাসা নাই, প্রত্যেকটি মাদ্রাসায় সপ্তাহখানি ধরে কমপক্ষে রাত দিন সকাল বিকাল সন্ধ্যা নামাজের পর ইয়া আরহামার রাহিমিন অনুষ্ঠানের পর মাহফিলের পর তার জন্য রোগ মুক্তির জন্য দোয়া কামনা করা হচ্ছে। যে কোনো একটি মাহফিলকে উসিলা করে দেশনেত্রীকে তুমি মুক্তি দান করে দাও রব্বুল আলামিন। মেহেরবানি করে সারাদিনের কোরআন কারীমের তেলাওয়াত, তাসবিহ তাহলিল, জিকির আজকার, দুরূদ শরীফ, ইস্তিগফার, যোহরের নামাজ সহ খরচ আদি সহ সমস্ত আমলগুলো তুমি কবুল ও মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। এ সমস্ত আমল ও তেলাওয়াতের যা সওয়াব হয়েছে লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে সর্বপ্রথম আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা ধারে সোনার মদিনায় পৌঁছিয়ে দাও রব্বুল আলামিন। সমস্ত আমলের উসিলায় হযরত নবীনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে আজ পর্যন্ত যে সমস্ত মুমিন মুমিনাত কবরে শুয়ে আছেন সবাইকে মাফ করে দাও। আমরা যারা হাত উঠিয়েছি আমাদের অনেকের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি সহ আত্মীয় স্বজন কবরে শুয়ে আছেন, ওনাদেরকে মাফ করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে তুমি শাহাদতের মর্যাদা দান করে দাও। দেশের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে সমস্ত খেদমত অবদান রেখে গেছেন সেগুলো যাতে মানুষ যুগ যুগ ধরে শত হাজার বছর পর্যন্ত মনে রাখতে পারে, মন মানসিকতা তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদানগুলো স্মরণ করে ইয়া আরহামার রাহিমিন বেগম।